সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণ ও কৌশলগত সম্পর্ক আরও জোরদার করতে রাশিয়ার নৌবাহিনীর তিনটি আধুনিক যুদ্ধজাহাজ 4 দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। এই সফর শুধুমাত্র সামরিক সৌজন্য নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক, প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময় এবং পারস্পরিক সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচনের ইঙ্গিত বহন করে। চট্টগ্রাম নৌ অঞ্চলে এই ধরনের উচ্চ পর্যায়ের সফর বাংলাদেশকে আঞ্চলিক নৌ কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে যাচ্ছে, যেখানে কৌশলগত ভারসাম্য রক্ষা ও বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই যুদ্ধজাহাজ চট্টগ্রাম নৌবন্দরে এসেছে এবং বাংলাদেশের সাথে রাশিয়ার কি কি সামরিক চুক্তি হতে যাচ্ছে সে সকল বিষয়ে জানবো আজকের ভিডিওতে। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। রাশিয়ার এই যুদ্ধজাহাজ তিনটি রেজিক, Hero of the Russian Federation, আলদারসিডেন্স এবং পেচেঙ্গা যখন বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে, তখন বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ তনুজা খালিদ বিন ওয়ালিদ তাদের আনুষ্ঠানিক অভ্যর্থনা জানায় এবং পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে তারা নোঙর করে। বন্দরে পৌঁছানোর পর বাংলাদেশ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার এবং অন্যান্য কর্মকর্তা রাশিয়ান জাহাজের ক্যাপ্টেন ও নাবিকদেরকে আন্তরিক স্বাগত জানান। এই অভ্যর্থনার মধ্যে দিয়ে দুই দেশের সামরিক কূটনীতির সৌহার্দ্যপূর্ণ দিকটি স্পষ্ট হয়ে ওঠে, যা ভবিষ্যতে আরও ঘনিষ্ঠ সহযোগিতার ভিত্তি তৈরি করতে পারে। রাশিয়ার যুদ্ধজাহাজের এই শুভেচ্ছা সফরের মূল লক্ষ্য শুধু আনুষ্ঠানিক সৌজন্য নয়, বরং দুই দেশের নৌবাহিনীর মধ্যকার সম্পর্ককে আরও দৃঢ় ও কার্যকর করে তোলা। এই সফরের মাধ্যমে রাশিয়া ও বাংলাদেশ নিজেদের সামরিক সহযোগিতার পরিধিকে প্রশস্ত করার এক বাস্তব উদ্যোগ নিচ্ছে, যেখানে পেশাগত দক্ষতা, প্রশিক্ষণ কৌশল এবং নৌ প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে পারস্পরিক সক্ষমতা বাড়ানোর সুযোগ তৈরি হবে। সফরের অংশ হিসেবে রাশিয়ার নৌ প্রতিনিধিরা চট্টগ্রাম নৌ অঞ্চলের বিভিন্ন ঘাঁটি এবং সফরের অংশ হিসেবে রাশিয়ার নৌ প্রতিনিধিরা চট্টগ্রাম নৌ অঞ্চলের বিভিন্ন ঘাঁটি, যুদ্ধজাহাজ রক্ষণাবেক্ষণ কেন্দ্র ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান ঘুরে দেখেন। এতে তারা বাংলাদেশের নৌবাহিনীর কাঠামো, সক্ষমতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে সরাসরি ধারণা লাভ করেন। একই সঙ্গে তারা নিজেদের অভিজ্ঞতা, আধুনিক যুদ্ধ কৌশল এবং প্রযুক্তিগত দক্ষতা বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে ভাগাভাগি করেন, যা ভবিষ্যতে যৌথ মহড়া, প্রশিক্ষণ ও কৌশলগত বোঝাপড়াকে আরও মজবুত করবে। এই সফর শুধু সামরিক অঙ্গনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি দুই দেশের মধ্যকার পারস্পরিক আস্থা, কৌশলগত অংশীদারত্বের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। রুশ যুদ্ধজাহাজ সফরের অংশ হিসেবে রাশিয়ার রাষ্ট্রদূত ও নৌসামরিক অ্যাটাচে এবং চট্টগ্রামের নিযুক্ত অনারারি কনসাল বাংলাদেশের নৌবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কূটনৈতিক সৌজন্য সাক্ষাতে মিলিত হবেন। তারা চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডার, বিএন ফ্লিটের কমান্ডার এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সঙ্গে পৃথক বৈঠকে বসেন, যেখানে সমসাময়িক কৌশলগত পরিস্থিতি, বন্দর সুরক্ষা এবং পারস্পরিক বাণিজ্য সম্প্রসারণের সম্ভাবনা নিয়ে বিশদ আলোচনা হয়। এই উচ্চ পর্যায়ের সংলাপ কেবল সামরিক বন্দরই নয়, বরং রাশিয়া ও বাংলাদেশের মধ্যকার অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্কেও নতুন দিগন্ত উন্মোচনের সম্ভাবনা তৈরি করবে, যা দুই দেশের কৌশলগত অংশীদারত্বকে আরও বহুমাত্রিক করে তুলবে। সফরের সময় রাশিয়ার নৌবাহিনীর সদস্যরা শুধু সামরিক ঘাঁটি পরিদর্শনই করেন না, বরং তারা বিএন আশার আলো নামে নৌবাহিনী পরিচালিত বিশেষ শিশুদের স্কুল, নৌ পরিচালিত অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থানীয় ঐতিহাসিক স্থাপনাও ঘুরে দেখেন। তারা চট্টগ্রাম নেভাল একাডেমিতে অবস্থিত রেড পিন পয়েন্ট পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান। এই ধরনের সফর একটি কৌশলগত সম্পর্কের পাশাপাশি মানবিক বন্ধন গড়তেও সহায়ক, যেখানে দেশের সংস্কৃতি এবং সামাজিক মূল্যবোধের বিনিময় ঘটে। এই সফর বাংলাদেশের জন্য একটি বিরল সুযোগ এনে দিয়েছে, যেখানে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং সামরিক শিক্ষার্থীরা রাশিয়ার আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ যুদ্ধজাহাজগুলো পরিদর্শন করতে পারে। এতে তারা নৌবাহিনীর বিভিন্ন যন্ত্রাংশ, অস্ত্র ব্যবস্থা এবং জাহাজ পরিচালনার কৌশল সম্পর্কে সরাসরি ধারণা নিয়েছে। এই অভিজ্ঞতা ভবিষ্যতে নৌবাহিনীর সদস্যদের জন্য অনুপ্রেরণার উৎস হবে এবং সাধারণ মানুষের মধ্যেও সামরিক কূটনীতির প্রতি আগ্রহ বাড়বে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় রাশিয়া ছিল আমাদের অন্যতম প্রধান মিত্র। যুদ্ধের পরে চট্টগ্রাম বন্দরকে মাইনমুক্ত করতে এবং বাণিজ্য পুনরায় চালু করতে রাশিয়ার 22টি জাহাজ সহযোগিতা করেছিল। সেই ঐতিহাসিক অবদানও আজও বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। এই সফর যেন সেই দীর্ঘস্থায়ী বন্ধুত্বের নতুন রূপ, যেখানে অতীতের সহযোগিতা বর্তমানেও ধারাবাহিকভাবে এগিয়ে চলছে এবং ভবিষ্যতের জন্য এক নতুন দৃষ্টান্ত তৈরি করছে। রাশিয়ার তিনটি যুদ্ধ জাহাজের 4 দিনের এই শুভেচ্ছা সফর শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এটি বাংলাদেশের সামরিক কূটনৈতিক একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি আমাদের আন্তর্জাতিক সম্পর্কের বহুমাত্রিকতাকে তুলে ধরেছে এবং আমাদের বৈশ্বিক শক্তির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছে। ভবিষ্যতে এই ধরনের সফরের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী তাদের পেশাগত দক্ষতা বাড়াতে পারবে এবং আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।